প্রবাসে এই বাঘিনীরা যেখানেই যায় সেখানেই কিন্তু এমন ভাষণ দেওয়া শুরু করে দেয়, ভাষণ দিতে দিতে কিন্তু গলে পড়ে। আসলে এখানে কোনো রাজনীতি নিয়ে ভাষণ হচ্ছে না, এখানে এখানে কিছু কিছু ভাষণ হচ্ছে, আসলে সেটা আমি প্রকাশ করতে চাচ্ছি না। এই ভাষণে কাকে যে আমি নোবেল পুরস্কার দেব আমি নিজেই মহাচিন্তায় আছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম একটা পিকনিকে। পিকনিক বলুন আর বনভোজন বলুন, যাই বলুন না কেন, সেখানে চলে আসলাম। আসলে এই পিকনিকে আসতে গেলে কিন্তু আসলে আমাদের অনেক কিছু আসলে ফেলে আসতে হয়, কারণ এখানে আসার মজা আলাদা। হ্যাঁ, প্রবাসে আসলে সব সময় তো আমাদের কাজ করতে হয়, কিছু না কিছু তো থাকেই। আসলে এই জিনিসগুলো কিন্তু আর সব সময় থাকে না, তাই এই জিনিসগুলো আমরা আসলে মানে মিস করতে চাই না। এখানে হ্যাঁ অনেক জায়গা থেকে আসে, বিভিন্ন স্টেট থেকে লোকজন আসে শুধু একটা দিনের জন্য। সেখানে আসলে আসলে বিভিন্ন লোকের সঙ্গে আমাদের দেখা হয়। আসলে সব সময় তো এদের মানে ডাকলেও কিন্তু পাওয়া যায় না। আর মেলায় কিন্তু আসলে মেলায় বলুন আর হচ্ছে পিকনিকে বলুন, এদেরকে কিন্তু ইজিলি আমরা দেখতে পাই। আসলে যে আমরা যে সিটিতে থাকি, হ্যাঁ সে সিটিতে আসলে বেশি লোক না থাকলেও যে কয়েকটা লোকজন আমরা আছি, তারা কিন্তু সব জায়গায় আমরা একখানে হই, হ্যাঁ যেহেতু বেশি লোক না। আর এখানে রান্না বান্নাও যেহেতু চলছে, হ্যাঁ সেখানেও কিছু আমি ছবি নিলাম। আসলে হ্যাঁ কী যে রান্না হচ্ছে আসলে আমি বুঝতে পারছি না, এটা মানে চা বানাচ্ছে। হ্যাঁ অনেক গরম রোদ, হ্যাঁ তাই আসলে খাবারের কাছাকাছি আছি, যেহেতু ইজিলি যেন খাবার নিতে পারি, খেতে পারি, মজা করতে পারি। আসলে আজকে অনেক গরম আর রোদ আছে। হ্যাঁ যেহেতু খোলা জায়গা এজন্য আসলে রোদ রোদের ইয়েটা বেশি লাগতেছে। আর এখানে কাছাকাছি থাকলে যেহেতু ফ্যান ট্যানও আছে, একটু ইজিলি মুভমেন্ট করা যায়। আসলে খাওয়া দাওয়ার কাছাকাছি থাকাই ভালো আমার মনে হয়। তো এখানে যেহেতু মিউজিক চলছে, খুবই ভালো লাগতেছে। নদীর উপরে খুব সুন্দর একটা কিন্তু জায়গা। আসলে আমরা যেমন সুখে দুঃখে সবার একসঙ্গে থাকি প্রবাসে, আসলে এই মুহূর্তগুলোও কিন্তু আমরা সবার সাথে সময় মানে একসঙ্গে হাসি খুশিভাবে সময়গুলো পার করতে চাই। এটাই হচ্ছে কিন্তু আসলে প্রবাসের বন্ধুত্ব। আসলে যেখানেই যাই না কেন এই ধরনের বড় বড় অনুষ্ঠানগুলোতে একে মুখ দেখতে পাই, একে ভালো লাগে আসলে। এত সবশেষে এখন যেটা বলবো, বেঙ্গল ক্লাবের টাইগারেরা কিন্তু খাবার দেওয়া শুরু করছে বাঘিনীদের। বাঘিনীরা তো ইচ্ছা মতো হ্যাঁ, খাবার নিচ্ছে এখান থেকে। হ্যাঁ, খাবার নিয়ে তারা একদম তাদের বাঘিনীর বাচ্চা কাচ্চা আছে যারা এখানে, হ্যাঁ, তাদের কাছে চলে যাচ্ছে। আর যেহেতু একটা লাইন, তাই কিন্তু সেজন্য কিন্তু আসলে কেউ খাচ্ছে, কেউ লাইনে আছে, কেউ এখনও ওয়েট করতেছে, যে দিতে একটু সময় লাগতেছে। সবার ধৈর্য সহিত কিন্তু সবাই খাবার দাবার নিচ্ছে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা কিন্তু পরিবেশ এখানে, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, কোনো হই হাল্লা নেই, খুবই ভালো লাগতেছে। যার যার মতো খাবার নিচ্ছে, তার তার মানে সুবিধা মতো জায়গায় চলে যাচ্ছে। এখানে সব শেষে খাওয়া দাওয়ার শেষে বাঘিনীদের কিন্তু বসে গেছে রাজনীতি নিয়ে। আসলে রাজনীতি বলতে সেই রাজনীতি এখানে হচ্ছে না, এখানে রাজনীতি হচ্ছে সাজুগুজু নিয়ে রাজনীতি চলতেছে, কাকে কেমন লাগতেছে, কে কেমন কতটা সুন্দরী, এই সব রাজনীতি চলছে এখানে। যে এই রাজনীতিতে আসলে আমি কাকে যে নোবেল পুরস্কার দেব আসলে খুব মহাচিন্তায় আছি। এক একজন আসলে এক এক টাইপের সুন্দরী, এদেরকে নিয়ে কোনো প্রতিযোগিতায় কিন্তু নিয়ে গেলে কিন্তু আসলে হ্যাঁ কি বলবো যে সবাই কিন্তু আসলে ফার্স্ট হয়ে যাবে। তাই মহাচিন্তায় আছে কাকে যে নোবেল পুরস্কার দেব, এই জন্য আসলে নোবেল পুরস্কারটা আপনাদের উপর ছেড়ে দিলাম, কাকে দেওয়া যায়। আর সব শেষে যেটা হচ্ছে রে ভাই, চিন্তা করা যায়, খাওয়া দাওয়ার কিন্তু আসলে শেষ নেই, একটার পর একটা খাওয়া চলছে। এখানে এক একজন এক এক টাইপের খাবার খাচ্ছে, কারো মুখ আসলে কিন্তু আসলে বন্ধ নেই, কথা কারো মুখে কথা, কারো মুখে খাবার, মানে কোনো তুলনা নেই আসলে। এর মধ্যে চলে আসলো আমাদের আর এক বড় ভাই পান সুপারি নিয়ে। চিন্তা করা যায়, হ্যাঁ, এত বড় মিটিংয়ে যদি পান সুপারি না থাকে সেটা কোনো কথা হয়? আসলে এরা যে এখানে মিটিং চলতেছে আমাদের বড় ভাইয়ের চোখে কিন্তু পড়ে পড়ছে, তাই পান সুপারি নিয়ে আসে আসলে বাঘিনীদের দিয়ে দিল যে এখন তোমরা পান সুপারি খাও, একটু মজা করো, একটু আরও জোরে সোরে একটু গল্প চালাও, কেননা বাঘিনী যদি ঠান্ডা থাকে পৃথিবী ঠান্ডা। আর এদিকে তো বিকেলবেলা হতে না হতে কিন্তু আবারও কিন্তু খাবার দাবার শুরু হয়ে গেছে। বললাম না খাওয়ার শেষ নেই, কিন্তু এক একজন এক এক টাইপের খাবার খাচ্ছে। এদিকে আবার বিকালবেলা যেহেতু তাই হচ্ছে ডিজার্ট দিয়ে গেল, চা দিয়ে যাচ্ছে, কেউ চা খাচ্ছে, কেউ ডিজার্ট খাচ্ছে, কেউ ছবি তুলছে, এক একজন এক এক টাইপের। আর এদিকে আসলে খেলাধুলা শুরু হয়ে গেছে, যেহেতু বিকাল বিকালবেলা পড়ছে। আর এদিকে বাস্কেটবল খেলছে, বাস্কেটবল কিভাবে খেলছে দেখেন, বুদ্ধি দেখেন রে ভাই। আর এদিকে ব্যাচেলার একজন, সে পাতিল পেয়ে গেছে, এই পাতিলটা তো আমারই দরকার ছিল। যাই হোক, সব শেষে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টি নামবে। সবাই কিন্তু একে ছাতার নিচে আসা শুরু হয়ে গেছে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।